আপনি এটা বলেন তো যে বিএনপি তো আসলে শেখ হাসিনার আমলে বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে। আমার মনে আছে 6টা সিটি কর্পোরেশন একসাথে নির্বাচন করলো, এর মধ্যে 5টা সিটি কর্পোরেশনে বিএনপি জিতলো। আসলে বিএনপি অংশগ্রহণ করলো হচ্ছে 2018 সালের নির্বাচনে। আপনি বলতেছেন যে তার যৌক্তিকভাবে ওই সময় মনে হয়েছিল, তো বিএনপির যুক্তি 14 সালে মনে হয়েছে নির্বাচনে যাবো না, যায় নাই, 18 সালে মনে হয়েছে যাবো গেছে, 24 সালে মনে হয়েছে যায় নাই যাবো। তো এই ওরা কি করবে, নতুন রাজনৈতিক দলরা কি করবে?
না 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 এখানে না না এখানে না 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 খালেদ, আপনি খেয়াল করে দেখেন, আপনি মনে হয় মূল জিনিসটা থেকে সরে যাচ্ছেন।
আপনাদেরকে অনুসরণ করতে হবে তো কোনো একটা জায়গা থেকে।
দেখুন মূল ইস্যুটা কোথায়?
জি। হুম
মূল ইস্যুটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটি বেগম খালেদা জিয়া প্রণয়ন করেছিলেন তৎকালীন জামাত, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে।
হুম হুম রাইট।
সুতরাং জনগণের ভোটাধিকার নির্ভয়ে আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দোবস্ত সাংবিধানিকভাবে আমাদের সংবিধানে ছিল, যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এবং তার পূর্বে খায়রুল হকের রায়ের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে, তারপর থেকে তো মূল সমস্যা শুরু হয়েছে।
না, তার ফলে রাইট। হুম না, আপনি আর একটু আগের থেকে ধরেন, মূল সমস্যা আর একটু আগের থেকে।
নইলে কিন্তু
বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেওয়া হয়েছিল। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল 2006-7 সালে, ওই তাদের চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বানায়, ওইটাও তো বলতে হবে। দুইটা তিনটা জিনিস একসাথে বলতে হবে না।
এইটা আপনার এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ। আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি কিছু মনে না করেন, বর্তমানে সংবিধানে আমাদের অনুচ্ছেদ 58 আপনি পাবেন না।
হুম হুম পাবো না তো, হ্যাঁ,
আপনি দেখবেন 58 অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি, তারপরে বিশিষ্ট জন, তারপরে কিন্তু সর্বশেষ স্তর ছিল রাষ্ট্রপতি কর্তৃক দায়িত্ব গ্রহণ।
রাইট রাইট। হুম হুম
সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল।
হুম
আমি একথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেঠিক ছিল, কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া। আচ্ছা আপনি বলেন তো, বিএনপির বিরুদ্ধে অভিযোগ করা হয় বিচারপতিদের বয়স বাড়ানোর কারণে একজনকে সুবিধা দেওয়ার জন্য।
হুম হুম
বিএনপি যদি এতই খারাপ কাজ করে থাকে, তো আওয়ামী লীগটা এত বছর ক্ষমতা ছিল, সংবিধানকে কেটে ছিঁড়ে ফেলেছে, কেন তারা আবার বিচারপতিদের বয়সটা কেন কমালো না? না, আমি তার মানে কি একটা শুধুমাত্র ওয়ান ওয়ে অফ ন্যারেটিভ দিয়ে একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে যখন আপনি ঘায়েল করতে চাইবেন,
ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমার একটা জবাব দিতে দেন, আমার একটা জবাব দিতে দেন। না, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমি আপনাকে, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমি আপনার জবাবটা দিই, আমি আবার আপনার কাছে আসবো, জবাবটা দিয়ে আসি। সেই সময়কার প্রধান বিচারপতি বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে, বিচারপতি কে এম হাসান ছিলেন তাদের মধ্যে অন্যতম। বিচারপতি কে এম হাসানের বয়স কিন্তু বাড়ে নাই। বিচারপতি কে এম হাসান যেদিন অবসর নিয়েছেন তারপরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে, যাতে তিনি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান থাকে।
আমি বলি শুনেন, দেখেন আসলে কিন্তু খালেদ আমি একটা কথা বলি, আপনি না না আপনি বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
তার আগের দিন করলেই কিন্তু এই ঝামেলা হইতো না। এটা ইচ্ছা করে করা হয়েছে, অঙ্ক করে, করে করা হয়েছে,
তা তো না।
ওই দিন করা হয়েছে তাই করে, ওই দিন করা হয়েছে তাই করে।
না না, তাহলে তাই যদি হয়ে থাকে আওয়ামী লীগ, বিএনপি,
বিচারপতি কে এম হাসান যেদিন অবসর নিয়েছেন তার পরদিন করা হয়েছে বিচারপতি বয়স। আপনি চেক it.
আমি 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 একটা কাউন্টার আর্গুমেন্ট আপনাকে করে রাখি, যদি তাই হতো, এটা যদি এতই যদি খারাপ বিধান হতো, আওয়ামী লীগ তারপরে এত বছর ক্ষমতায় থাকতো, তারা কেন সংবিধান সংশোধন করার প্রয়োজন?
আচ্ছা, কাউন্টার আর্গুমেন্ট তো সেইটাই, 67 বছর বয়স তো আমরা সবাই চাই, 67 বছর বয়স তো লাগবে, 65 থেকে 67, কিন্তু বিচারপতি কে এম হাসানের অবসর নেওয়ার পরদিন হবে না তো এটা।
আপনি একটা কোইন্সিডেন্সকে তো আপনি একটা Party, I'm telling, আমি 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 আপনাকে বলি খালেদ, যে কোনো ভাবেই হোক না কেন, কোনো একটা সংবিধানের জন্য, কোনো একটা মানুষের গ্রেটার মানুষের বেনিফিটের জন্য করা হয়ে থাকে, রাষ্ট্র ক্ষমতার পরিচালনার জন্য তারা যদি করে থাকে গ্রেটার ইন্টারেস্ট, আমি justify করছি না।
This is not coincidence. He was the chief justice. This is not coincidence. Okay, ঠিক আছে।
আমি বলছি
আমার মনে হয় যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আপনার বক্তব্য পরিষ্কার।
কোনো একটা ইনসিডেন্টকে, কোইন্সিডেন্সকে আপনার একটা দলের রাজনৈতিক দলের বিরুদ্ধে ঢালাওভাবে প্রচারের যন্ত্র করার কোনো সমীচীন হবে না।
আমার মনে হয় যে ব্যারিস্টার কাজল, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি আপনার কাছে যেতে চাই। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা